শুনছ?
হুম, বলো।
এভাবে কি বলা যায় নাকি? মুখের উপর থেকে স্মার্টফোনটা সরাও।
আরে বাবা, বলোই না।
শুনতে চাইলে কাছে আসতে হবে যে।
জো হুকুম মহারানী।
ওসব যন্ত্র আগে রাখো।
কাছে আছি তো, দেখছো না বুঝি?
বুকের খুব গভীরে এসো।
কেন?
তোমায় সমুদ্র চেনাবো বলে।
সত্যি বলছো? এমন ডাক কেউ উপেক্ষা করতে পারে? আমি তোমার প্রেমিক পুরুষ, হিমালয়ের শুভ্র তুষার, পড়ে আছি কোন এক হিমবাহে। তুমি ছুঁয়ে দিলেই সাগর হব, নাগর হব ইচ্ছে মতন।
মিথ্যে কথার ফুলঝুরি সব।
হুম, সত্য ভীষণ। অস্বীকার করছো?
না করে উপায় কি?
বিশ্বাস করো না বুঝি?
না, করি না, আমার ভয় হয়।
কেন?
যদি অবেলার উচ্ছ্বাস তোমায় ভাসিয়ে নিয়ে যায়। আমি বড্ড ভীতু।
বোকা মেয়ে, কাঁদবে নাকি?
এই যে ধরো তোমায় পাওয়া নতুন করে, যেই তুমিটা আমায় রাঙাও ইচ্ছে মতো, যেই তুমিটা ডানা ছাঁটো না, দৈত্য আর দানব সাজো না, চোখ রাঙিয়ে পড়াও না তো পাষাণ বেরি, তাই তো বলি তুমি আমার আকাশ জুড়ে ইচ্ছের সব স্বাধীন ঘুড়ি। তুমি আমার ঝর্ণার জল, স্বপ্নে পাওয়া পুষ্পপুলক।
এই তো দিলে দায় বাড়িয়ে।
ইস,
দেবী আমার,
চাই না হতে।
আমার চোখে।
তবুও না, দেবী হতে চাই না আমি, পাছে ফেলেই রাখো পুজোর ঘরে।
তবে আমি তোমার নীল নোনা জল, সফেদ ফেনায় প্রথম তোমার চরণ ছোব। চাঁদের টানে জোয়ার এলে রাতের কোলে ডাকাত হব।
এই তো আছো দস্যিপনায়, শুনতে কি পাও? জলরাশি বাঁধ ভেঙে আজ পাগল পাড়া, দায় মুক্তির ভাঙছে শিকল, নদী তাই আছড়ে পড়ে, সাগরে সে মোহনায় নাড়ছে কড়া।